দেয়নি, সে কাউকে
টেকনিশিয়ানদেরকেও দেয়।
হ্যাঁ, টেকনিশিয়ানরা টাকা পায়নি, ইভেন সে টিম এতবার চেঞ্জ
টাকাগুলো ঠিকভাবে দেয়নি, টাকাগুলো। এখন এর মধ্যে আমাদের মুভিটা সম্পূর্ণ
হ্যাঁ, আচ্ছা, টিম চেঞ্জ করছে এতবার।
সে টিম এতবার চেঞ্জ করছে একটা সিনেমাতে, আমার মনে হয় না কোনো কারণ ছাড়া কেউ এইভাবে এতবার।
ফলে ভালোভাবে ইয়া দেয় না দিবে, না হলে আমরা বারো তারিখের পরে আমরা তাকে সময় দেওয়া হচ্ছে।
আপু, আপনি আমার আমার কথাটা কিন্তু শেষ হয়নি, আমি একটু শেষ করতে আমি বলছিলাম যেহেতু আপনারা পরিস্থিতি এরকম ছিল, আপনারা তার কর্মকাণ্ডের কারণে আপনারা উত্তেজিত ছিলেন, প্লাস সে এসে উল্টো আপনাদেরকেই নানা অভিযোগ করছেন যে আপনার টাকা দেননি, এই জন্য সিনেমা লেট হয়েছে।
টিম চেঞ্জ হয়েছে কথা।
না না, এটা বলেনি যে টাকা দেননি, সে একজনের কথা আরেকজনকে লাগায়।
আচ্ছা, একজন ধরে নিলাম,
আমাদেরকে এসে বলবে যে ববির কারণে হচ্ছে না, ববিকে গিয়ে বলবে প্রডিউসারের কারণে হচ্ছে না।
আচ্ছা ধরে নিলাম, আমি ধরে নিলাম সে একজনের অভিযোগটা আরেকজনের কাছে, মানে একে অপরের উপর অভিযোগ চাপিয়ে সে চেপে দেওয়ার চেষ্টা করছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই মুহূর্তে অর্থাৎ ওই মুহূর্তে আপনারা সেখানে লাগাননি, তারপরে সে এই ধরনের কথা বলছে।
না ওই জায়গায় তো সে কিছু বলতে পারে নাই, ওই জায়গায় আমাদের অভিযোগ ছিল, ওর তো কিছু বলার ছিল না, কারণ আমরা সবাই তখন সামনে, আমরা তখন সবাই সামনে, তখন তো সে আর একজনের কথা আরেকজনকে বলতে পারে না, তখন সে চুপ ছিল, বাট তখন অভিযোগগুলি আমাদের ছিল।
আপু, এরপরে কি চরকাণ্ডটা ঘটেছে? সোজা হ্যাঁ অথবা না। আমরা অনেকক্ষণ ধরে বসছি, চরকাণ্ড হয়েছে কিনা শুধু বলেন।
আচ্ছা, তখন তখন উত্তেজিত ছিল সবাই, তখন কিছু একটা হয়েছে ওরকম খুব আহামরি কিছু ছিল না।
কিছুটা কি হয়েছে? কিছুটা কি হয়েছে?
এত সুন্দর করে
তাকে লাঠি দিয়েছিল
আচ্ছা, কথা কাটাকাটি হয়েছে, উত্তেজিত ছিল,
হাতাহাতি পর্যন্ত গিয়েছিল।
আচ্ছা, যে লোকটা
তখন রাগারাগি হয়েছে।
যে শত শত সাংবাদিকদের থাপ্পড় কাণ্ডে প্রশ্ন এড়িয়ে গেলেন ববি,
একটু
এটা কি ধরনের কথা? আমি সব
তাহলে কি লাগবে বলেন?
ভাই থাপ্পড় কাণ্ড তো ক্লিয়ার করছে রে ভাই, থাপ্পড় কাণ্ড ক্লিয়ার করছে
আমরা পাইনি।
ভাই, এটা ক্লিয়ার করছে, এটা ক্লিয়ার করছে।
আপু, চুরি এবং হত্যা চেষ্টার মামলায় আপনি যেটা দিয়ে শুরু করেছিলেন সেখানে একটা জিনিস জানার আপা, সেটা হলো গিয়ে যে গিয়াসউদ্দিন আল মামুনের স্ত্রী যার কথা বলছিলেন, আমরা জানি যে তার সাথে আসলে ডিভোর্স হয়ে গেছে বা সম্পর্ক নেই।
ভিডিওতে ভিডিওতে
এটা বললে আমরা বুঝি যে আস্তে মারছেন না জোরে মারছেন। আপু এটা বলেন, হ্যাঁ এটা বলেন, আস্তে না জোরে?
এটা একটু কারেকশন।
যে রেস্টুরেন্টের মামলা ছিল, এই মামলাটা নিয়ে আগের বারে প্রশ্ন করা হয়েছিল, আমি একটু বলি, আপনার যে রেস্টুরেন্টের মামলাটা ছিল বা যেসব মামলা ছিল, সিনেপ্লেক্সে আপনাকে প্রশ্ন করা হয়েছিল, আমার প্রশ্ন হচ্ছে ভক্তের সাথে ছবি তোলার পর সেটা বিয়ে প্রসঙ্গে কি করে আসে?
আপু আচ্ছা একটু, আচ্ছা ভাই একটু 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 ভাই একটা জিনিস, ভাই একটা ছোট একটা কোশ্চেন করি bobby আপু, মানে আমার যে আমার যে জিনিসটা জানা ছিল ভাই একটু, সেটি হলো গিয়ে হত্যা চেষ্টা এবং চুরির মামলা প্রসঙ্গে যেটিতে আপনি শুরু করেছিলেন, গিয়াসউদ্দিন আল মামুনের স্ত্রী আপনি যে বলছিলেন, আমরা যতদূর জানি যে স্ত্রীর সাথে, মানে আপনি যার নাম উল্লেখ করেছেন তার সাথে ডিভোর্স হয়েছে,
ওটা আমার একজন ভক্ত ছিল। হ্যাঁ, আমিও শুনেছি, কিন্তু ওনার তরফ থেকে মানে উনি যেখানে আছেন ওইখান থেকে বিভিন্ন লোকজন দিয়ে ফোন দেওয়া হচ্ছে, তাহলে উনি কেন এটাতে ইনভলভ হচ্ছে?
মানে আপনি শিওর যে গিয়াসউদ্দিন আল মামুন এই ব্যাপারে ইনভলভ?
ওনার লোক ইনভলভ আছেন, কারণ সব দিক থেকে থ্রেট আসছে, এটা কেন
আপু, দীর্ঘদিন ধরে তো গিয়াস আল মামুন জেলে আছেন, কিন্তু জেলে থেকে কিন্তু সে কি পরিচালনা করছে?
আমি এটা জানি না, কিন্তু সন্ত্রাস বাহিনী আমি দেখেছি, নিজের চোখে দেখেছি, সিসিটিভি ফুটেজ আছে, ওটা থানায় জমা দেওয়া আছে, ওনারা দেখেছে, এবং আমি পুলিশ নিয়ে কিন্তু বিল্ডিং এ গেছি তখন। আমি একটা কথা বলতে চাই, আমার এই তেরো চোদ্দ বছরের ফিল্মের ক্যারিয়ারে আমি একদম ছোট থেকে বড় হলাম এখানে আসার পর আমার মনে হয় bobby নায়িকা হিসেবে খুব ভদ্র, মেয়ে হিসেবে খুব ভালো, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে গেলে একটা প্রবলেম, এটা আমার কাছে জাস্টিফাইড না। আসলে অন্যায় হলে, ডিসঅনেস্টি হলে অবশ্যই কথা বলা উচিত, এবং তখন নায়িকা বলে বিভিন্ন সংবাদ মাধ্যমে যে এটা প্রচার হয়, মানে কেউ কেউ যে বিয়ে শাদী এটা ওইটা বিজনেস করছে, এটা ঠিক না ওইটা ঠিক না, এটা পয়েন্ট থেকে কিন্তু আমরা সরে যাই। সবসময় জাজ করি যে আচ্ছা উনি তো নায়িকা, হয়তো বা অনেক কিছুই হতে পারে, বিষয়টা কিন্তু এরকম না, এটা খুবই দুঃখজনক একটা বিষয়।
আপু মানে বক্তব্যটা আমাদের একটু দেখি আকাশ।